বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই ঘরে নামাজ পড়তেছে, আর আমি এখন একটু সুপার রুমে বসে আছি। তো এই দেয়ালটা দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কিন্তু আমাদের যা কিছু ঘটে ঘরে, ছায়া জাতীয় কিছু দেখা যায়, এই দেয়ালটা দিয়ে দেখা যায় বেশি। আমি বুঝতে পারি না এই রুমটা আর ওই রুমটার মানে দুটার মধ্যে এত কিছু কেন ধরা পড়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে খাবার রুমে কালকে একটা ভিডিও দিছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে ঝিন ভূত ঘরে থাকলে আপনারা বুঝতে পারবেন লবণ পানি দিয়ে। তো ওই ঘরে কিছু একটা ধরা পড়ছিল, সেই জন্য ওইটাও শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে আমি মোবাইলটা খাবার রুমে রেখে দিব ক্যামেরা অন করে, সরাসরি যাতে আপনারা সবাই দেখতে পারেন জিনিসটা। আর আপনারা অনেকে বলতেছেন আপু এগুলা এখন অ্যাটাক করবে না, কিছুদিন পর আপনাদেরকে অ্যাটাক করবে। মানে আর এই দেখেন আমার ভাইয়া এখন এখান দিয়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, নামাজ পড়ে উঠছে দেখা যাচ্ছে, এরকম এখান দিয়েও দেখা যায়। আর হচ্ছে এই রুমটা, এই রুমটার এই সাইডে, এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এখান দিয়েও দেখা যায় বেশিরভাগ সময়। আর কিচেন রুমে অত না, অল্প স্বল্প, কিন্তু কিচেন রুমে ওদিন যা হয়েছিল, ওই যে দেখতে পাচ্ছেন যে হাঁড়িগুলো দিয়ে এখানে যে ফ্রাই প্যানগুলো আছে, এই যে এই ফ্রাই প্যানগুলো নড়ছিল। তো আমি এখন ক্যামেরাটা ওখানে সেট করে আসব, দেখি কি ধরা পড়ে। যাই ধরা পড়ে আমি শেয়ার করবো আপনাদের সাথে। চলুন তাহলে এটা ক্যামেরাটা একটু সেট করে রেখে আসি। এই সাইডটা যে দেখতে পাচ্ছেন, এই সাইডে মনে হয় আমাদের ঘরে প্রায় প্রায় যে এই চেয়ারটা না হয় ওই চেয়ারটা টেনে কেউ বসতেছে বা টেনে রাখছে, এরকম মানে অনুভূতি হয় আমাদের, যে এরকম একটা শব্দ আসে। চেয়ারটা যখন আমরা এভাবে এভাবে করি, তো এভাবে পুরো সেম টু সেম এভাবে শব্দটা হয়। আর যখন আবার আমরা এভাবে রেখে দিই, এভাবে সেম টু সেম শব্দ হয়। আর এখন কিছুদিন যাবত এটা হইতাছে না, এখন শুধুই মাঝে মাঝে কিছু শব্দ, নাম ডাকা এরকম কিছু হয়, আর কিছুই না। আর মনে হয় আমাদের ডাকতেছে কেউ এরকম, একবার দু তিনবারও না, একবার ডাকে, এই শেষ। ঠিক আছে, আমি ক্যামেরাটা এখানে রেখে যাই, তারপরে দেখেন আপনারা কি ঘটে।
তো এখানে আমি ক্যামেরাটা এখন সেট করে যাচ্ছি, দেখি কি হয়। এখন আমি রুমে যেয়ে বসে থাকবো, আর এখানে আমি 10-15 মিনিট পর আসবো, দেখি কি হয়। আমি কিন্তু এখানে জালি পড়ে যাচ্ছে, আমাদের যে ওই খাবার ঢাকে যে জালিগুলা, ওগুলা শুনছি যে শব্দগুলো, ওটা পড়ে যাচ্ছে, কিন্তু এসে দেখি সব ঠিক আছে, কোনো কিছুই হয়নি। দেখি কি ঘটে, আপনারাও দেখতে থাকুন আমার সাথে।
একটা ছায়ার মতো কি যেন হেঁটে চলে গেল। আর এটা দেখার পর আর কিছু ধরা পড়েনি, তাই বাদ বাকি ভিডিওগুলো আমি কেটে দিছি, পরে আপনাদের সাথে কথা বলছি।
তো আমি এখন এটাকে সরিয়ে নিয়ে যাব, দেখি কিছু যদি ধরা পড়ে তাহলে তো আপনারা দেখতেই পারবেন। তাহলে এটা আমি একটু সরিয়ে নিই এখন।
আসসালামু আলাইকুম। আমি অনেকবার ট্রাই করতেছি ভিডিও করার, কথা বলবো আপনাদের সাথে, কথা বলতে পারতেছি না, ভিডিও হচ্ছে না, মানে মোবাইলটা সমস্যা দিতেছে, ক্যামেরাটার, কি বলবো এখন বুঝতে পারছি না। যাই হোক, আপনারা যা কিছু দেখতে পারলেন আপনারা সবাই দেখতে পারছেন, কারণ আমি তো ক্যামেরাটা রেখে চলে গেছিলাম রুমে, সবার সাথে কথা বলতেছিলাম আর ক্যামেরাটা এখানে অন ছিল। তো কি ধরা পড়ছে এখনও আমি দেখিনি, আমি যখন এডিট করতে বসবো তখনই দেখতে পারবো। আমি একটু পরে এডিট করব আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আমি এখানে আসছি একটা কারণ হচ্ছে আমি ওই রুমে বসেছিলাম আমি ভিডিও শ্যুট করার জন্য, যে আমরা ঘরের ব্লগ শুরু করব।
যখনই ব্লগ শুরু করতে যাই একটা না একটা কিছু আওয়াজ মানে শব্দ শুনে আমি জিনিস বা শব্দ বা ছায়া দেখেই কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করি আপনাদের সাথে, যে আমি এটা দেখছি, দেখি এটা কি ক্যামেরাতে আসে নাকি, দেখি হ্যাঁ একটু না একটু হলে ক্যামেরাতে চলে আসবে, কিন্তু শব্দগুলো কেন আসে না আমি এটা বুঝতে পারতেছি না, শব্দগুলো কেন মানে ক্যামেরাতে আসতেছে না। যাই হোক, তো এখন হচ্ছে কথা যে এটা শুনে মানে যখন দেখলাম যে আমাদের ঘরের যে এই যে এগুলা, এই যে খাবার ঢাকে এই জালিগুলো পড়ে যাচ্ছে, সবগুলো পড়ে যাচ্ছে, দেখেন এগুলো কিন্তু সব ঠিক আছে, এগুলো সব ঠিক আছে, এখানে সব কিছু ঠিক আছে। তো যখন দেখলাম যে এগুলো পড়ে যাচ্ছে, আমি ভাবছি এগুলো মনে হয় পড়ে যাচ্ছে, বাতাস আসবে হয়তো। আর বাতাস যদি আসে, আরেকটা দেখেন এখান থেকে যদি বাতাস আসে, এখানে কিন্তু পড়ার কোনো ওয়ে নেই। যদি অনেক জোরে বাতাস আসে তারপরও জোরে, হ্যাঁ জোরে বাতাস আসলে পড়তে পারে এক দুইটা, এটা তো আর পড়বে না। এটা পড়ে যাওয়ার একটা শব্দ হয়েছে, যেমন এভাবে এভাবে পড়ে যাচ্ছে, মানে জোরে যেটা পড়ে না, জোরে এভাবে করে পড়ে যায়, এভাবে এই যে এভাবে ঠিক এভাবে শব্দ হয়েছে। এই জানালাটা যদি খোলা থাকে তাহলে, এই জানালাটা কিন্তু বন্ধ, আমাদের ওই জানালাটা বন্ধ থাকে কারণ ওখান থেকে ধুলোবালি আসে, খাবারে আসতে পারে, এই জন্য বন্ধ রাখি, গেটটা খোলা থাকে। তো এই জন্য আমি এই ভিডিওটা রেখে গেছি, যাই উঠছে আপনারা তো দেখতে পারলেন। যাই হোক, আমি এডিট করার সময় দেখব। আর এটার সাথে একটা কথা বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করে দিবেন ভিডিওগুলো সবার মাঝে, যাতে সবাইও দেখতে পারে। আর আপনাদের ঘরে যদি এরকম কিছু থেকে থাকে তাহলে আপনারা এটা চেক করতে পারেন। কালকের ভিডিওটা আমার যেটা দিছি ওই ভিডিওটা দেখতে পারেন, ওই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিছি, দেখতে পারেন, আপনাদের উপকার হবে এটাই আশা করি। আপনাদের উপকারের জন্যই আপনাদের সবার সামনে সরাসরি আমি এই কাজটা করছি। ওদিন সকালে, রাত্রে আমার আম্মু এটা করছিল, আম্মুকে বলার পর রাত্রে লবণ পানি দিয়ে পানিটা ভিজিয়ে রাখছিল, সকালে উঠে দেখছি এই কালার হয়ে গেছে, কারণ আমাদের ঘরে আছে কিছু, এই জন্য। যাই হোক, খারাপ না ভালো এটা তো ধরা পড়েনি, শুধু ধরা পড়ছে কিছু আছে, ওটা দিয়ে খারাপ ভালো ধরা পড়ে না, শুধু যদি কিছু জিনিস থেকে থাকে ওইটাই ধরা পড়ে। জিন, ভূত, ভূত বলতে কি আছে নাকি আত্মা বলে, যাই হোক এগুলা জিন তো আছে এটা জানে, ওইটাই ধরা পড়ে আর কিছু না। তো ঠিক আছে, আজকের জন্য বিদায় নেই। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। আজকের জন্য বিদায় নিই, আল্লাহ হাফেজ।